আমার সঙ্গে যোগ দিন যখন আমি আপনার সকল সমস্যার দ্রুত সমাধান খুঁজে বের করার চ্যালেঞ্জ মোকাবিলা করি। আমাদের দৈনন্দিন জীবনে আমরা প্রায়ই এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে আমাদের দ্রুত সমাধান বের করতে হয়। এখানে দক্ষতা গুরুত্বপূর্ণ, কারণ এটি সরাসরি প্রভাব ফেলে আমরা কত ভালোভাবে আমাদের সময় এবং শক্তি পরিচালনা করতে পারি। দ্রুত সমাধান খুঁজে বের করা শেখার মাধ্যমে আমরা সমস্যা সমাধান সংক্রান্ত চাপ এবং ঝামেলা অনেকাংশে কমাতে পারি। আমাদের মধ্যে অনেকেই এমন মুহূর্তের মুখোমুখি হই যখন আমাদের দ্রুত উত্তর বের করার জন্য চাপ থাকে। ভাবুন সেই সময়গুলোর কথা যখন আপনি অফিসে দেরিতে যাচ্ছেন এবং আপনার কম্পিউটার বা ফোন অন হচ্ছে না। চাপটা কি সত্যিই বেশি, তাই না? অথবা এমন পরিস্থিতি ভাবুন যখন আপনি কোনো প্রজেক্টে কাজ করছেন এবং হঠাৎ এমন কোনো সমস্যা দেখা দেয় যা আপনি পূর্বেই প্রস্তুত ছিলেন না। এই ধরনের পরিস্থিতি হতাশাজনক হতে পারে, বিশেষ করে যখন মনে হয় কোনো সরাসরি সমাধান নেই। অপ্রস্তুততার অনুভূতি আরও বেশি জটিল করে তোলে স্পষ্টভাবে চিন্তা করা এবং দ্রুত সমাধান বের করা। আমরা সকলেই এর মধ্য দিয়ে গিয়েছি এবং এটি কোনো সুখকর অভিজ্ঞতা নয়। দ্রুত সমাধান খুঁজে বের করার সংগ্রাম শুধু ব্যক্তিগত উৎপাদনশীলতার বিষয় নয়, এটি আমাদের পেশাগত জীবনেও প্রভাব ফেলতে পারে। যখন ডেডলাইন কাছাকাছি আসে এবং সবকিছু পরিকল্পনার মতো যায় না, তখন দ্রুত সমাধান খুঁজে বের করার ক্ষমতা পার্থক্য গড়ে দেয় যে আমরা আমাদের লক্ষ্য পূরণ করতে পারি কিনা। তাহলে আমরা কিভাবে এই দ্রুত সমাধানগুলো বের করব? একটি কৌশল হল জরুরি এবং গুরুত্বপূর্ণতার ভিত্তিতে কাজগুলোর অগ্রাধিকার দেওয়া। এটি মূলত যা সত্যিই দ্রুত সমাধান প্রয়োজন সেই জিনিসগুলির উপর ফোকাস করতে সাহায্য করে। আরেকটি পদ্ধতি হল প্রযুক্তি ব্যবহার করা। অসংখ্য অ্যাপ এবং টুল আছে যা কাজগুলোকে সহজতর করতে এবং সাধারণ সমস্যার জন্য তাৎক্ষণিক সমাধান দিতে সাহায্য করে। অন্যদের পরামর্শ নেওয়াও অত্যন্ত সহায়ক হতে পারে। কখনো কখনো সবকিছু ঠিকঠাক করার জন্য একটি নতুন দৃষ্টিভঙ্গি বা কেউ যে একই পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছে তার পরামর্শই যথেষ্ট। এটি অনেক সময় এবং শ্রম বাঁচাতে পারে। আমার অভিজ্ঞতায় একটি মূল ধারণা যা আমার সমস্যা সমাধানের প্রক্রিয়াকে উল্লেখযোগ্যভাবে দ্রুত করেছে তা হল চাপের মধ্যে শান্ত থাকা শেখা। যখন আপনি সমাধান খুঁজে বের করার জন্য চাপ পাচ্ছেন না, তখন আপনি আরও স্পষ্টভাবে চিন্তা করতে এবং কার্যকর সমাধান বের করতে সক্ষম হবেন। চ্যালেঞ্জগুলোকে শেখার এবং বৃদ্ধি পাওয়ার সুযোগ হিসেবে দেখার মনোভাব গ্রহণ করাও সহায়ক। এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন দ্রুত এবং দক্ষতার সঙ্গে সমাধান খুঁজে বের করার ক্ষমতায় বড় পার্থক্য গড়ে দিতে পারে। এই কৌশলগুলো বাস্তবায়ন করে আমি লক্ষ্য করেছি যে প্রতিদিনের চ্যালেঞ্জ মোকাবেলার সময় অনেক কমে গেছে। আমি বিশ্বাস করি যে অনুশীলনের মাধ্যমে যে কেউ দ্রুত সমাধান খুঁজে বের করতে আরও দক্ষ হতে পারে। দ্রুত সমাধান খুঁজে বের করার সুবিধাগুলো অসংখ্য: কম চাপ, বেশি অবসর সময় এবং জীবনের উপর আরও নিয়ন্ত্রণের অনুভূতি। যদি আপনি উৎপাদনশীলতা বাড়ানো এবং দ্রুত সমাধান খুঁজে বের করার বিষয়ে আরও জানতে আগ্রহী হন, তাহলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। আমি আপনার নিজের টিপস এবং কৌশলগুলো জানতে আগ্রহী, তাই মন্তব্যে তা শেয়ার করতে দ্বিধা করবেন না।